এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ধীরে ধীরে ঝঞ্ঝার প্রবেশ লক্ষ্য করা যাচ্ছে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন এলাকাতে, হিমালয়ের পশ্চিম ভাগে, যার প্রভাবে 3 এবং 4 তারিখ আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সতর্কতা জারি করে দিয়েছে। এর পাশাপাশি 2 এবং 3 তারিখে উত্তরবঙ্গেও সতর্কতা জারি করেছে। কোন এলাকাতে কি হতে পারে আমরা এখানে দেখব। এর পাশাপাশি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, যেভাবে বলেছিল আবহাওয়া দপ্তর যে একদম মাসের শেষ দিনে ঝঞ্ঝা প্রবেশের পর সেটা 1 থেকে 3 তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম ভারতে এফেক্ট দেখাবে, অর্থাৎ এই এলাকাতে। এবং এটা যেহেতু পূর্ব দিকে সরবে, এই সরবার সময়তে আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ এবং উড়িষ্যা, ঝাড়খণ্ড, তার পাশাপাশি বিহার এই এলাকাতে কিছুটা প্রভাব থাকবে এবং তার আগে উত্তরপ্রদেশ বা এখানে মধ্যপ্রদেশের কিছু এলাকা, এখানেও কিছুটা প্রভাব হবে। এই দিক দিয়ে এগিয়ে যাবে, যার প্রভাবে এটা উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং উত্তর পূর্ব ভারতে যেটা হতে পারে যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে এর এফেক্ট থাকবে। অরুণাচল প্রদেশ এবং সিকিম সংলগ্ন এলাকাগুলিতে কোথাও কোথাও বৃষ্টিপাতের পাশাপাশি তুষারপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগ এই যে এলাকাগুলি রয়েছে এবং ত্রিপুরা, মিজোরাম এবং কিছুটা মণিপুর, এইগুলোতে কি বিরাট প্রভাব হবে নাকি খুবই হালকা হালকা হতে পারে সেটা আমরা দেখব। আগের আপডেটগুলিতে আমরা দেখছিলাম যে খুব বিরাট আকারের প্রভাব ছিল না, কিন্তু কিছু কিছু অংশে হতে পারে। দেখে নিই এই আপডেটে কি উঠে আসছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু বর্তমানে রোদ ঝলমলে আকাশ, দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে, একটু গরম অনুভূতি হবে। রাত থেকে সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতিগুলো থাকবে, কিন্তু যেহেতু ঝঞ্ঝা প্রবেশ হবে ফলে পুরোপুরি আবার জলীয় বাষ্প ঢুকতে পারবে, ফলে আবার তাপমাত্রা একটু জনিত অস্বস্তি ইয়ে হবে। খুব এখন বিরাট গরম থাকবে না, কিন্তু রোদের তেজ প্রখর থাকার সম্ভাবনা রয়েছে। মাঝে মাঝে কোনো কোনো অংশে একটু ঝাপসা আকাশ, মানে রোদটা একটু মিলিয়ে মিশিয়ে একটু রোদটা হালকা হয়ে গেল, এরকম আবার রোদ বেরিয়ে গেল, এরকম করে চলতে পারে। আপনার এলাকায় আকাশ রোদ ঝলমলে পেয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ঠান্ডা অনুভূতি কি খুবই হালকা পাচ্ছেন নাকি গরম লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। দিনের বেলাতে ঠান্ডা অনুভূতি সেরকমভাবে কিছুই থাকবে না এমন সম্ভাবনাই রয়েছে। এবার বৃষ্টিপাত কোথায় কোথায় হবে সেটা আমরা এখানে দেখাবো, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 29শে ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শেষ দিনে আবহাওয়া দপ্তর বলেছে যে 2 এবং 3 মার্চ এই দুটো দিনে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে। কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর যেটা আগের আপডেটে বলেছিল, যেটা এখানে দেখানো নেই, সেটা আগের আপডেটে যেটা বলেছিল যে কী বলেছিল না, দার্জিলিং কালিম্পং সাইডে বৃষ্টিপাত এবং সিকিমের দিকে বৃষ্টিপাত তুষারপাত হতে পারে। সুতরাং এখনও পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যে দুই দিনাজপুর বা মালদা এগুলোতে বৃষ্টিপাত হবে কিনা, আমরা কিন্তু আগের আপডেটে দেখেছিলাম উইন্ডো থেকে যে কিছু কিছু অংশে কিন্তু হতে পারে। তো চলুন আমরা দেখি সেগুলো কি পাওয়া যাবে, আর পরের আপডেটে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে কোন এলাকাতে কি হবে। 29শে ফেব্রুয়ারি আবহাওয়া দপ্তর বলছে যে 3 এবং 4 মার্চ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া হতে পারে। কোন এলাকাগুলিতে হতে পারে সেগুলো আমরা দেখব। আগের আপডেটে বলেছিল যে ওই বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান ওই সাইডগুলোতে সম্ভাবনা কিন্তু বলেছিল, বা ঝাড়গ্রাম এগুলোতে আমরা দেখে নেবো কোথায় কোথায় হতে পারে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে, আমরা তাপমাত্রা যদি একটু দেখি, দুপুরবেলার দিকে 28, 29, 30, 31 এইগুলোর মধ্যেই কিন্তু এই এলাকাতে ঘোরাফেরা করবে। একটু দেখে নিন, এখানে কিন্তু তাপমাত্রা এরকম হয়ে যাচ্ছে। ওই দেখুন কলকাতা থেকে 29, খড়গপুর 32, তার মানে বুঝতে পারছেন যে গরম একটুখানি কম গরম এরকম, মানে মোটামুটি, বা রোদ ঝলমল আকাশ যেহেতু থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, তাপমাত্রা এরকম থাকবে। রাতের দিকে তাপমাত্রা মোটামুটি ধরে রাখুন যে 20 থেকে ওই 18-র মধ্যে ঘোরাফেরা করবে। আর একদম সকালের দিকে যদি শুক্রবার থেকে দেখি তাহলে ওই কোথাও 14, কোথাও 15, কোথাও 18, একদম সকালের দিকে। আবার বেলা হয়ে গেলেই সেটা চলে যাবে 25 ডিগ্রি আশেপাশে। সুতরাং বুঝতে পারছেন যে হালকা একটু আমেজগুলো কিন্তু রাত থেকে সকালে কোনো কোনো অংশে থাকতে পারে, এই রকম ব্যাপার থাকবে। শনিবারের দিকে গেলেও এই তাপমাত্রা মোটামুটি দেখা যাচ্ছে যে আস্তে আস্তে করে ঊর্ধ্বমুখী হবে। এই যেটা 14-15 বলছিলাম বা 15-16, সেগুলো কিন্তু আস্তে আস্তে একটু করে ওই 16, 17, 18 দিকে চলে যাবে। 30-32-এর মধ্যে তাপমাত্রা থাকবে। 3 তারিখের দিকে বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি 3 তারিখের দিকে তাপমাত্রা এক সকালের দিকে 18 থেকে 17 বা 19-এর মধ্যে চলে যাবে, আর বেলার দিকে দুপুরের দিকে 34 ডিগ্রি পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে রবিবার। আর এই সময়তেই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি এরকম কিন্তু থাকবে। দেখুন 3 তারিখের দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভ হয়। তো 2 তারিখের দিকে যেটা বলেছে যে দার্জিলিং, সিকিম এগুলোতে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেরকম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না। সুতরাং বৃষ্টিপাতের সম্ভাবনা 3 তারিখ থেকেই ধরে নিতে হবে, 3 থেকে 4-এর মধ্যে পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসবে। তো প্রথম দিকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে যে এই দিক দিয়ে হয়ে এটা এই দিকে যাচ্ছে, বুঝতে পারছেন তো? বিকেল দিকে সন্ধ্যের আশেপাশে তো কিছুটা উত্তর দিনাজপুর বা আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, এই কিছুটা বর্ধমান, নদিয়া এইগুলোতে কোনো কোনো অংশে লক্ষ্য করা যাচ্ছে এবং ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে ছিটিয়ে ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের মতো বজ্রগর্ভ মেঘ। তার মানে সব জায়গাতে 3 তারিখের দিকে হওয়ার চান্স নেই। এবার রাতের দিকে দেখা যাচ্ছে যে আরও সময় যাচ্ছে এদিকে সরছে, মানে বাংলাদেশেও কিছুটা যাচ্ছে, এদিক থেকেও সরছে আমাদের। তার মানে সব জায়গাতে বজ্রগর্ভ মেঘ মানে বজ্রবিদ্যুৎ নাও থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাত হতে পারে। দেখুন রাত থেকে সকালের দিকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের পূর্ব দিকে এবং আগরতলার আশপাশে কিছুটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, তার মানে এই এলাকার মধ্যে থাকতে পারে। এবারে এইগুলোতে বজ্রবিদ্যুৎ না থাকলেও কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি যে 4 তারিখের দিকে ঘুরিয়ে ফিরিয়ে আবার উপকূলবর্তী কিছু এলাকাতে হতে পারে। সুতরাং 3 থেকে 4-এর মধ্যে এদিক ওদিক করে বৃষ্টি হতে, কিন্তু বিরাট আকারের যে একটা বড় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে সেরকম কিন্তু নয়। তার মানে বিক্ষিপ্ত হবে, এখনও পর্যন্ত চান্স রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবারে আমরা একটু দমকা ঝোড়ো হাওয়াটা দেখে নেবো কোথায় কোথায় হতে পারে। 3 এবং 4-এর মধ্যে দেখে নিই, কিছু কিছু অংশে একটু দমকা হাওয়া দেবে 30 থেকে 40 বা 40 থেকে 50। এই দেখুন বাঁদিকে দেখুন উপর দিকে কোণে 52 কিলোমিটার পাওয়া যাচ্ছে। সুতরাং এইগুলোতে কোথাও কোথাও দমকা হাওয়া থাকতে পারে। এই যে এগুলো হয়ে ধানবাদের দিকে যাচ্ছে, তার মানে যদি যায় তাহলে পশ্চিম দিকের কিছু অংশে যেতে পারে, পুরুলিয়া বা বর্ধমান, এখানে বর্ধমানের দিকগুলোতে আসতে পারে, বা ছটাতেও পারে, আরও পরিবর্তন কিছুটা পাওয়া যাবে আবার। এবং উপকূলবর্তী এলাকাতে কিছুটা দমকা হাওয়া, কিন্তু ঝড়ের মতো ব্যাপার নয়, কিছু কিছু অংশে একটু ঝোড়ো হাওয়া টাইপের হয়তো কিছু হয়ে বাকি পূর্ব দিকে যখন যাবে সেদিকে কিন্তু খুব বেশি কিছু নেই। তো দেখুন এরকমভাবে কিন্তু রয়েছে, বড় ভয়ের কোনো কারণ নেই। কিছু কিছু অংশে দমকা হাওয়া উত্তর পূর্ব ভারতেও যেতে পারে। এই যে ঘূর্ণাবর্ত মনে হচ্ছে এখানে চলে আসবে, ফলে এইগুলোতে যেতে পারে। এইভাবে একটা ব্যাপারটা রয়েছে। এবারে বৃষ্টিপাতগুলোতে দেখি কি পাওয়া যাচ্ছে। দেখি 4 তারিখ এবং 3 তারিখের দিকে এখন কিন্তু পশ্চিমী ঝঞ্ঝাটা প্রবেশ হচ্ছে, এই 29 তারিখ থেকে এফেক্ট দেখাতে শুরু করবে ধীরে ধীরে। তো 1 তারিখ থেকে 3 তারিখ হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতে এইভাবে বৃষ্টিপাত দেখুন এখানে, এই যে এই বৃষ্টিপাতগুলো এখান থেকে হতে থাকবে। পাঞ্জাব, হরিয়ানা, এখানে রাজস্থান, মধ্যপ্রদেশের একটু উত্তর ভাগ, উত্তরপ্রদেশ 1 2 3 এইখানের মধ্যে আস্তে আস্তে বৃষ্টিপাত এখন বাড়ছে। কোথাও কোথাও শিলা বৃষ্টিপাতও হতে পারে ওই সমস্ত এলাকাতে, তুষারপাত, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও বলেছে, মানে দুর্যোগপূর্ণ আবহাওয়া আর কি। এবারে ধীরে ধীরে 3 তারিখের দিকে যখন সরে যাবে এদিকে ওদিকে, 3 তারিখ থেকে পর থেকে আস্তে আস্তে খালি হবে। আর এই দিকগুলোতে এবারে দেখুন কিছুটা জলীয় বাষ্পের উপস্থিতি থাকবে, যার জন্য তাপমাত্রাও বাড়বে রবিবারের দিকগুলোতে, যেটা দিনের বেলার দিকে 33-34 চলেই যাবে। তো বিহারের দিক হয়ে বজ্রগর্ভ মেঘ ধীরে ধীরে এগোতে থাকবে বিহার ঝাড়খণ্ডের উপর দিয়ে। এইরকমভাবে এই সময়কালে দেখা যাচ্ছে কিছু কিছু অংশে বৃষ্টিপাত যেটা দেখতে পাচ্ছি যে কিছু কিছু অংশে খুবই কম কম, হয়তো 1-2 মিলিমিটার তবে পাওয়া যাচ্ছে। তবে এতে যেহেতু এদিক ওদিক করে হবে, তাই এতে মনে কিছু কিছু অংশে পরিবর্তন থাকতেও পারে। কলকাতার দিকেও কিছু কিছু অংশে দেখা যাচ্ছে এগুলোতে অল্প অল্প করে, কিন্তু এই এলাকাতে তুলনামূলক অনেক বেশি। তো পশ্চিমবঙ্গের দিকে যখন বা বাংলাদেশে যখন ঢুকবে তখন কিন্তু কোনো কোনো অংশে বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে বৃষ্টিপাত হতে পারে। সুতরাং এই যে শৈলকুপা রয়েছে, ফরিদপুর রয়েছে, যশোর, লোহাগড়া এই এলাকার মধ্যে ঢুকছে, তার মানে এই এলাকার মধ্যে দিয়ে মেঘ যাবে, বিক্ষিপ্ত হবে হলেও কিছু কিছু অংশে মেঘ যাবে এবং এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে থাকবে। এখন মেঘ কিন্তু অনেক জায়গাতে থাকবে, মানে কোনো কোনো অংশে বৃষ্টিপাত নেমে যাবে, কোনো কোনো অংশে শুধুমাত্র মেঘলা থাকবে। এইভাবে আগে যে বৃষ্টিটা হয়েছিল ঠিক সেই রকমই খানিকটা এদিকে হচ্ছে তো ওদিকে হচ্ছে না, এরকম করে হবে। এই দেখুন মালদা, দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, এই যে রয়েছে নলহাটি, ধুলিয়ান, রাজশাহী বিভাগের মহাদেবপুর, সিংড়া, বগুড়ার দিকেও কাছাকাছি কিছুটা, এবং মিহিজাম, ধানবাদ, এদিকে পুরুলিয়া, এই দিকগুলোতে আসানসোল, দুর্গাপুর, এইগুলোতেও কিছু কিছু যাওয়ার চান্স রয়েছে। এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতে একটু মেঘলা ভাব থাকতে পারে, কিন্তু এখানে সিকিমের কাছাকাছি হয়ে কিন্তু দার্জিলিং, কালিম্পং কিছুটা বৃষ্টিপাত যেতে পারে। 3 থেকে 4 দেখা যাচ্ছে হতে পারে। ধীরে ধীরে বাংলাদেশের দিকেও দেখুন বৃষ্টিপাত বাড়তে পারে এবং মেঘালয়, তুরা, ধুবুড়ি এইগুলোতেও সিলেট, শিলচর, করিমগঞ্জ অববাহিকা এবং কুমির, আগরতলা, আমবাসার কাছাকাছি কিছু অংশে এই যে আগরতলা রয়েছে এইগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখানে ব্রাহ্মণবাড়িয়া এগুলোতে রয়েছে, বামুনপাড়া, উদয়পুর, খোয়াই এগুলোতে, নরসিংদী এই এলাকার উপর দিয়েও যেতে পারে। কাপসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া সরিষাবাড়ি এগুলোতে কিন্তু যেতে পারে, বালুরঘাটের কাছাকাছি। এখন চর রাজীবপুর বা ওগুলোতে রংপুর বিভাগে খুব বেশি না থাকলেও কিছু কিছু অংশে কিন্তু হালকা ফুলকা নেমে যেতে পারে। এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। দেখুন আবার ত্রিপুরার দিকে গোটা ত্রিপুরা রয়েছে, শিলচর, করিমগঞ্জ অববাহিকা এবং মিজোরাম, মণিপুরের দিকেও কিছুটা 4 তারিখের দিকে সকাল পর্যন্ত সময়ের মধ্যে 3 থেকে 4-এর মধ্যে আসতে পারে। এবারে কিছুটা জলীয় বাষ্প যেহেতু প্রবেশ হয়ে থাকবে, ফলে 4 তারিখে কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। সেক্ষেত্রে পশ্চিমের দিকে কিছু জেলা থেকে বৃষ্টিপাত আসতেও পারে, মানে মুড়ি, পুরুলিয়া, ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, আসানসোল এগুলো হয়ে বরাকর, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া এগুলোতে কিছু কিছু অংশে মেঘলা হবে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত মেদিনীপুর, এখানে ঝাড়গ্রাম, তার পাশাপাশি খড়গপুর, কোলাঘাট, হলদিয়া এগুলোতে কোনো কোনো অংশে চন্দ্রকোনা, চন্দননগর রয়েছে কলকাতা আশেপাশে, মানে দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর বলবে যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক দু এক জায়গাতে হতে পারে, বা এরকম বলবে যে হয়তো দু এক জায়গাতে হয়তো কিছু কিছু অংশে হালকা বৃষ্টিপাত হতে পারে বা লাইট টু মডারেট রেন দু এক জায়গাতে জেলাতে বলতে পারে। সুতরাং বৃষ্টিপাত যেটা বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেগুলো আপনাদের মোটামুটি জানালাম। আর 9টা জেলাতে বলেইছিল, তো আরও জেলা যদি বাড়তেও পারে 4 তারিখের দিকেগুলোতে। আর খুলনা, বরিশাল এই সমস্ত এলাকাতে যে জেলা উপজেলা রয়েছে সেখানে কিছু কিছু অংশে হবে, উপকূলবর্তী এলাকাতেও থাকতে পারে বা এই এলাকাতেও, ঢাকা বিভাগের কিছু কিছু অংশেও থাকতে পারে, মেঘলা তো হবেই, ওভারকাস্ট থাকবে। তো এরকমভাবে ব্যাপারটা রয়েছে। তো এই আপাতত ব্যাপারটা রয়েছে। 5 তারিখের দিকে আর সেভাবে কিছু থাকছে না, 6 তারিখ পর্যন্ত বা কিছু থাকবে না। নতুন একটা ঝঞ্ঝা আবার প্রবেশ হবে ওই 6 বা 7-এর দিকে, সেটা আবার এগোবে, ফলে আবার কিছুটা মেঘলা আকাশ হতে পারে। সেটা 7 এবং 8-এর দিকে উপকূলবর্তী কিছু জেলাতে আমরা দেখছিলাম আগের আপডেটটা দেখি এখানে কি পাওয়া যাচ্ছে। তো 7 এবং 8-এর মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত সম্ভাবনা ছিল। দেখুন বিক্ষিপ্তভাবেই রয়েছে, যে অল্প অল্প করে দেখুন কালারগুলো নীল রয়েছে, মিলিমিটারও খুব বেশি পাওয়া যাচ্ছে না। সুতরাং বড় ভয় কোনো ব্যাপার নেই যে দক্ষিণবঙ্গ ভেসে যাবে, বাংলাদেশ ভেসে যাবে, একদম চাষের জমি ডুবে যাবে, সেরকম কিন্তু ব্যাপার নেই, হাবুডুবু খাওয়ার কোনো ব্যাপার নেই। মোটামুটি হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। সব চাষিদের এখন ধান চাষ হচ্ছে না বা চাষের জমি কাজে লাগছে না, কিন্তু কিছু কিছু জমিতে জল হলে ভালো হয়, আবার কিছু জমিতে হয়তো জল হলে একটু ক্ষতি হতে পারে। তো সেগুলোতে মোটামুটি মাথায় রাখবেন। তো এরকমভাবে ব্যাপারটা রয়েছে। আমাদের আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন। পরের আপডেটে কিছু পরিবর্তন তো নিশ্চয়ই হবে, সেগুলো জানার জন্য নজর রাখবেন। ধন্যবাদ।